মোদীর মিথ্যাচার প্রমাণে তথ্য পেশ করলেন মমতা। আবাস যোজনা নিয়ে বড় ঘোষণা করলেন তিনি। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় এসে রাজ্য সরকারের দুর্নীতি প্রসঙ্গে সরব হয়েছিলেন। আজ তমলুকের প্রশাসনিক সভা থেকে তার পাল্টা জবাব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘাটাল মাস্টার প্ল্যান থেকে শুরু করে আবাস যোজনা নিয়ে বড় ঘোষণা করলেন মমতা। রাজ্যের প্রতি কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে মমতার সাফ ঘোষণা, কেন্দ্রের টাকার জন্য আর হাত পাতবে না রাজ্য। মোদীর নাম না করে তাকে উদ্দেশ্য করেই মমতা বলেন, দিল্লি থেকে কিছু লোক ইলেকশনের সময় আসেন, সারা বছর পাত্তা পাওয়া যায় না, এমনকি মানুষ মরে গেলেও তাদের পাত্তা পাওয়া যায় না। হঠাৎ করে নির্বাচনের আগে এসে তারা বলেন ঘরে ঘরে জল নাকি BJP দিচ্ছে। মমতার দাবি, জল প্রকল্পে রাজ্য জমি কিনছে, পাইপলাইন বসাচ্ছে, রক্ষণাবেক্ষণ করছে রাজ্য, সেই সঙ্গে 40% টাকাও দিচ্ছে। ফলে আমরা দিচ্ছি 70%, ওরা যে 30% দিচ্ছে সেটাও এখান থেকে তুলে নিয়ে যাওয়া। মাছের তেলে মাছ ভেজে মিথ্যে কথা বলা হচ্ছে। জল স্বপ্ন প্রকল্পে 11 লক্ষ বাড়িতে জল পৌঁছে দেওয়া হবে, 5 লক্ষ বাড়িতে জল পৌঁছে গেছে। প্রধানমন্ত্রীর বক্তব্য খণ্ডন করে মমতা বলেন, কেন্দ্র নাকি 47,000 কোটি টাকা বাংলাকে দিয়েছে, আমরা নাকি খেয়ে নিয়েছি, ঘর বাড়ি দিইনি। আমি পরিসংখ্যান দিচ্ছি, পারলে কেউ চ্যালেঞ্জ করবেন? সরকারের কথা বলছি, পার্টির কথা নয়। এরপরই বিস্তারিত তথ্য পেশ করেন মুখ্যমন্ত্রী। মমতার দাবি, 2014 থেকে 15 পর্যন্ত এবং 2021 থেকে 22 অবধি আবাস যোজনায় 29,834 কোটি টাকা দিয়েছে রাজ্য। আরও বেশি প্রাপ্য ছিল, কিছু স্কিম থেকে ওরা কর আদায় করে, তার থেকেই যে টাকা দেয় সেটা পাওয়া রাজ্যের অধিকার। এই সময়কালে রাজ্য দিয়েছে 20,000 কোটি টাকা। 2021 থেকে 2022 পর্যন্ত, 2023 থেকে 2024 পর্যন্ত এক পয়সাও দেয়নি। মমতা জানান, বাংলায় বাড়ি তৈরি হয়েছে 46 লক্ষ। এরপরই মোদীকে চ্যালেঞ্জ ছুড়ে মমতা বলেন, সত্যি স্বীকার করুন, না হলে মিথ্যা বলেছি বলে জনগণের কাছে ক্ষমা চান। 11 লক্ষ বাড়ি তৈরিতে ক্লিয়ারেন্স দিয়েও পরে দেয়নি। মে মাস অবধি দেখব, টানা না দিলে রাজ্য সরকারি বাড়ি তৈরি করে দেবে। এছাড়াও আরও 10 লক্ষ বাড়ি রাজ্য তৈরি করেছে বলে দাবি মুখ্যমন্ত্রীর। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য এত বছর ধরে দরবার করেও কেন্দ্র থেকে টাকা পায়নি। এই মাস্টার প্ল্যানও রাজ্যই করবে বলে জানান মমতা। তিনি বলেন, টাকা না দিয়ে বাংলাকে বাদ দিয়ে শুধু আমাকে গালাগালি করে বেড়াচ্ছে, যে সবচেয়ে বেশি মানুষের কাজ করে, অথচ ঘাটাল মাস্টার প্ল্যান করতে পারো না। 100 দিনের কাজ থেকে রাস্তা সহ একাধিক প্রকল্পে রাজ্যের প্রতি কেন্দ্রীয় বঞ্চনার প্রতি সরব হন মমতা। তিনি বলেন, কেন্দ্র টাকা না দেওয়া সত্ত্বেও আমরা 59 লক্ষ লোকের টাকা পৌঁছে দিয়েছি। যেটা বলি সেটা করি। ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলেছিলাম, করেছি। মনে রাখবেন, ওটা আমাদের টাকা, কেন্দ্রের পাপের টাকায় হাত দিই না। নির্বাচনের আগে BJP নেতাদের কথায় বিশ্বাস না রেখে গদ্দারদের হারানোর ডাক দেন মমতা। ইন্ডিয়া নিউজ বাংলার সঙ্গে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।